আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির কফিল, আপনারা দেখছেন কফিল টেক গ্যালারি। আজকে আমি দেখাবো কিভাবে নিজের হাতে থাকা স্মার্টফোনের bkash অ্যাকাউন্ট দিয়ে আকাশের বিল রিচার্জ করবেন অথবা বিল পরিশোধ করবেন। bkash দিয়ে এই কারণে দিবেন, bkash এর সার্ভারটা অনেক স্ট্রং, অন্যান্য মোবাইল ব্যাংকিং সিস্টেমগুলো আছে সেগুলো হচ্ছে একটু দুর্বল bkash এর তুলনায়। এই কারণে bkash চোর হলেও bkash এর ইমান ঠিক আছে। আমি এই কথাটা প্রায় বলি। হাস্যকর হলো এটাই সত্যি। bkash একটু পয়সা বেশি কাটলেও bkash এর অনেক ফেসিলিটি পাই আমরা, তাই আমার চেষ্টা করবো bkash দিয়ে দেওয়ার জন্য। এই কারণে bkash দিয়ে দিলে আপনার রিচার্জটা সঙ্গে সঙ্গে হবে। অন্যান্য দিয়ে আমি রিস্ক ট্রাই করে তারপর আপনাদের কথাটা বলতেছি। অন্যান্য যে মোবাইল ব্যাংকিং সার্ভিসগুলো আছে সেটা হচ্ছে যে অনেক লেন্দি করবে, তাই আমার চেষ্টা করবো bkash দিয়ে দেওয়ার জন্য। আমি আজকে দেখাবো আপনাদের চলেন মোবাইল স্ক্রিনে ফুল ভিডিও দেখে নেওয়া।
bkash দিয়ে দিব। আমার আইডিটা লগ ইন করাই আছে, আমি প্রথম থেকে আবার দেখাচ্ছি। আমরা কত টাকা বিল দেবো এখানে আগে ব্যালেন্সটা চেক করে নিব। আমি যেহেতু 400 টাকার বিল দিব, আমার 452 টাকা আছে। আমি বিল পেতে যাবো। bill pay থেকে দেখেন টিভির মতো একটা অপশন আছে, এই টিভিতে ক্লিক করব। তারপর এখানে আসবে আকাশ ডিটিএইচ, আকাশ ডিটিএইচে যাবো আমরা। তারপর সাবস্ক্রাইবার আইডি যাবে, সাবস্ক্রাইবার আইডি আমরা এখানে বসে দিব 40680886। তারপর কন্ট্যাক্ট নাম্বার দিব আমরা এখানে, যে নাম্বারটা SMS যাবে সেই নাম্বারটা দিব আমরা এখানে 01714 নাম্বার এখন চলে আসবে। এখানে bill pay করতে এগিয়ে যান, একটা ডায়ালগ বক্স চলে আসবে। তারপর এখানে অ্যামাউন্ট দিব, আমি দেবো এখানে পয়সা দেবো 400 টাকা। অ্যারোবিতে ক্লিক করলাম, তারপর এখানে নাম দেখাবে, দেখেন এটা খুব মনোযোগ দিয়ে একটু দেখবেন। অ্যাকাউন্টের নাম মীর শফিকুল ইসলাম, এই নামটা মিলেই নেওয়ার পর আপনারা কনফার্ম পান। পরে ধাপে যেতে ট্যাপ করুন, আবার ট্যাপ করবেন। তারপর এখানে bkash এর পিন নাম্বারটা আপনারা দিয়ে দিবেন, আপনাদের ঠিকঠাক আছে। পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, বিলটা আপনার পরিশোধ হয়ে যাবে। এখন বিলটা পরিশোধ হচ্ছে একদম ইজিভাবে আপনারা নিজেই নিজের আকাশের বিল পরিশোধ করতে পারবেন। পরবর্তীতে যান, আর চাইলে রিসিপ্ট ডাউনলোড করতে পারবেন, প্রয়োজন নেই আমার, তাই হোমওয়ার্ক করে যাচ্ছি।
bkash দিয়ে রিচার্জ করতে পারেন আকাশ টিভির, অথবা বিল পরিশোধ করতে পারবেন bkash দিয়ে আকাশের। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।